আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাত গত সপ্তাহে একজন প্রশ্ন করেছিল এক প্রবাসী ভাই আমার বন্ধু বর উনি প্রশ্ন করেছিল যে বন্ধু আসলে তো বিদেশ থাকি আমার ওয়াইফ তো দেশে থাকে তো বলো তো দেখি কোরআন হাদিস অনুযায়ী এক সময় সে আমার সাথে পড়তো কিন্তু সে কুরআন হাদিস আর পড়িনি বিদেশ চলে গেছে তো বন্ধুর প্রশ্ন যে বউটা যেহেতু তার দেশে থাকে চিন্তায় থাকে সে কারণ বিদেশ চলে যায় যুগ কি যুগ পার হয়ে যায় আসতে পারে না কাছে থাকতে পারে না সে প্রশ্ন করেছে বন্ধু বলো দেখি কোনো মহিলা কতদিন থাকতে পারে তার স্বামী ছাড়া কুরআন হাদিস কি বলে এক মহিলা তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত অতিবাহিত করতে পারে থাকতে পারে আমার কাছে প্রশ্ন করেছিল আমি বলছিলাম ঠিক আছে কোনো এক ভিডিও বানিয়ে তোমাকে দেখাবো বা দিব তো আমার প্রিয় তার উদ্দেশ্য করে মাসালারটি আপনাদের জন্য যারা জানেন না আসলে লজ্জার বিষয় না এই বিষয়ে জানতে হবে কারণ আজকে গোটা বাংলাদেশে পরকিয়ার হার এত পরিমাণ বেড়েছে নিজের সন্তানদেরকে রেখে চলে যাচ্ছে এমনকি হুজুরের বৌড়া পর্যন্ত চলে যাচ্ছে পরকীয়া করে আমরা কোন সমাজে এখন বাস করছি এই কারণে আমাদের এই বিষয়ে জানতে হবে পুরানে আল্লাহ তালা স্পষ্টভাবে বলেছেন কতদিন থাকতে পারে এক মহিলা তো হজরত ওমরে ফারুক তালা আনহুর একটা ঘটনা দিয়েই আমি শুরু করি হজরত তালা আনহু যখন ইসলামের দ্বিতীয় খলিফা যখন তিনি ঘটনাটি খুব মনোযোগ দিয়ে শুনবেন যখন তিনি চেয়ার পাইলেন চেয়ার পাওয়ার পরে তিনি দায়িত্ব খুব সুন্দর করে পালন করতেন দায়িত্বের দায়িত্বের অবহেলা তিনি করতেন না রাত্র গভীরে তিনি বের হতেন সমগ্র এলাকা তিনি ঘুরে ঘুরে দেখতেন কোথায় মানুষ বা পশু পাখি কষ্টে আছে। কিভাবে মানুষ রাত যাপন করছে দেখতেন তো তিনি এক রাতে ঈশার পরেই খানা দানা খাবার পরেই তিনি লেবে গেলেন ময়দানে মাদিনায় বের হয়ে গেলেন মাদিনায় বের হয়ে যাওয়ার পরে বের মাদিনা শহর তিনি ঘুরে ঘুরে দেখছিলেন এমন সময় পল্লী এলাকা থেকে দূর থেকে একটা জীর্ণ শীর্ণ ঘর থেকে খেজুরের পাতার ছাউনি ওই সাউনের ফাঁক দিয়ে করে আলো জ্বলছিল পিটপিট করে হজরত ওই বাড়ির কাছে চলে গেলেন বাড়ির কাছে যাওয়ার পরেই ভিতর থেকে তিনি দেখলেন গানের আওয়াজ আসছে কোনো এক মহিলা ভিতর থেকে গান গাছছে বিরহের গান গুনগুন করে গান গাওয়া দেখে হজরতে অমরে ফারুক রাজিয়াল্লাহ হুতাল আনহু মিজাজটা গরম হয়ে গেল রাগ বেড়ে গেলো কারণ তিনি এত রাগী ছিলেন কোনো সাহাবি এমন রাগী ছিলেন না কাফের মুশরিক বেদিনদের বেদিনরা ওমরের কথা শুনলে ভয় পাইতো ওমরের কথা শুনে অমরের কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন তিনি কোনো কথা না বলে মহিলার ঘর পিছন পাশ থেকে দেওয়াল ভেঙে তিনি ঘরের মধ্যে ঢুকলেন ঢোকার সাথে সাথে দেখলেন একটা মহিলা তার শরীর থেকে কাপড়গুলো তিনি মুখের মুখের উপরে দিচ্ছে পদ্মা সরাচ্ছে নিজের শরীর ঢাকছে তিনি রাগান্বিত হয়ে বললেন এই রাত্র গভীরে তুমি তাহার জ্যোতির ওক্ত হয়ে গেছে এই সময়ে তুমি কেন গুনগুন করে গান গাসছ কারণ গান তো এটা সম্পূর্ণরূপে হারাম সম্পূর্ণরূপে গান হারাম আর তুমি এই মাদিনায় বসে তাহার জ্যোতির ওক্তে গান গাছ এইটা তো অমরের রাজ্যে এটা কখনোই মারা যাবে না কারণ আল্লাহ তালা গান বাদ্যযন্ত্র নিষেধ করে দিয়েছেন হারাম ঘোষণা করেছেন আর তুমি কেন গান গাও মহিলা বলতেছে গান গায় আমি তো গান গিয়ে একটা ভুল করেছি আপনি তো চার চারটা ভুল করলেন অমর বলছে আমি কি ভুল করলাম মহিলা বলছে হ্যাঁ প্রথম নম্বর ভুল আপনি করলেন আপনি আমার কথা আড়ালে শুনেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যে কি গান গাচ্ছি আপনি এটা শুনলেন আমি রাত্র গভীরে গাছি আপনি যদি না আসতেন আপনি তো দেখতে পারতেন না যেহেতু আপনি আমার বাসীর বাড়ির পাশে দাঁড়িয়েছিলেন আমি কি করছি এটা ফলো করে আপনি ঘরের মধ্যে ঢুকেছেন এটা একটা অপরাধ কারোর কথা ঘরের পাশের থেকে দেওয়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা জায়েজ নাই কিন্তু অমরের জন্য জায়েজ ছিল কিন্তু মহিলা সেইটা তো জানে না এটা অমর এ কারণে মহিলা বলছে দ্বিতীয় ভুল হলো আপনি আমার ঘরের পিছনের প্রাচীর ভেঙে আপনি ঘরের ভিতরে ঢুকলেন কারণ কারোর বাড়িতে যদি ঢুকতে চাই তাহলে আপনি আগে অনুমতি আল্লাহ বলেছেন কারোর ঘরে যদি চাও ঢুকতে তাহলে আগে সালাম দিয়ে অনুমতি নাও অনুমতি না হলে তিনবার সালাম দেওয়ার পরে অনুমতি না দিলে বের হয়ে চলে যাও কিন্তু তুমি মাতবাড়ি করে ঘরের মধ্যে ঢুকো না এটা ইসলামের বিধা কত সুন্দর ভারসম্প একটা ইসলাম দেখেন যার মধ্যে কোনো ভুল নাই বেশক কোনো ভুল নাই এটাই হলো ইসলাম তিনি বলছে যে আপনি ঘরের মধ্যে ঢুকলেন অথচ অনুমতি নিলেন না আপনার দ্বিতীয় ভুল তৃতীয় ভুল হলো আপনি আপনার কারণে আমার পদ্মার খেলাফ হয়েছে আপনি যেভাবে আসলেন আমার মুখ খোলা ছিল আপনি দেখে ফেলেছেন একটু হলেও এটা আমার ভুল আর আপনি যে আপনার সাথে কথা বলছি এটা এক প্রকার ভুল এই চারটা ভুল আপনি করলেন আমি কালকে অমরের দরবারে যে আপনার বিরুদ্ধে মামলা দেবো আপনি কেন আপনি আমার ঘর ভেঙে আপনি আমার ঘরের মধ্যে আসলেন আমি একটা ভুল করেছি একটা ভুল করেছি আর আপনি করলেন কেন ফারুক বুঝতে পারলেন যে আসলে আসলে তো তাই ভুল হয়েছে বললেন তিনি বোন এবার তুমি বলো কেন তুমি এই গভীর রাতে গান গাছ তখন মহিলা বলছে আমি গান গাছি আমার স্বামী দীর্ঘদিন পর্যন্ত এখান থেকে ঘটনাটি শুনতে হবে দীর্ঘদিন পর্যন্ত আমার স্বামী আমার কাছে নাই চার মাস অতিবাহিত হয়ে গেছি আমার বিবাহর বয়স হয়ে গেছে আমি মাত্র তিনটা দিনের জন্য আমার স্বামীকে পেয়েছিলাম কিন্তু আমার স্বামীকে পাওয়ার পরে আমার স্বামী বর্ডার গার্ড হিসেবে কাজ করে খলিফার লোকজন এসে তার ছুটি শেষ করে তাকে আবার সীমান্তে পাহাড়ায় পাঠিয়ে দিয়েছে আমার স্বামীর সাথে মাত্র একটা দিন সহবাস করেছি থাকতে পারিনি তার সাথে নতুন বিবাহ হওয়ার পরে মেয়েরা থাকতে পারে না স্বামীর প্রতি আসক্ত তার বেশি হয় বেশি হয় এ কারণে আমি আমার রাত্র গভীরে ঘুম ভেঙে গেছে হঠাৎ করে স্বামীর প্রতি আমার পরাণ বা ভালোবাসা জমেছে তাই আমি গান গাছি এটা কি ভুল বলেন তিনি বুঝতে পারলেন তিনি বললেন তোমার স্বামীকে যদি আমি সূর্যে ওঠার আগে আমি যদি তোমার স্বামীকে ফিরায়ে দিই তুমি কি আমার নামে মামলা দিবা বলছে না আপনি যদি ফিরায়ে দেন তাহলে আর মামলা দিলেন তিনি চলে গেলেন তিনি চলে গেলেন বাড়িতে চলে গেলেন হজরত অমরে ফারুক যাওয়ার পরে তার স্ত্রীকে বলছে স্ত্রী বলো একটা মেয়ে একটা স্ত্রী একটা মহিলা তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত দিন অতিবাহিত করতে পারে তখন তার স্ত্রী বলল স্বামী আপনি খলিফাতুল মুসলিম আপনি তো আমার চাইতেও বেশি জানেন আমি কেন এই কথার উত্তর দিব তখন হজরত অমর বলছে না তুমি মহিলা তুমি এ বিষয়ে জানো তুমি বলো এ কথা তখন বলছে যে না স্বামী আল্লাহ তালা তো কোরআনেই বলেছে যে চার ঋতু তিন ঋতুস্রাফ মানে তিনটা মাস তিনটা মাস একটা মহিলা থাকতে পারে তিনটা মাসের বেশি একটা মহিলা তার স্বামীকে ছাড়া থাকতে পারে না কষ্ট হয় হয়তো প্রকাশ করে না কিন্তু যারা বিদেশ গেছে তাদের বছর কি বছর মাস কি মাস চলে যাচ্ছে কিন্তু তাদের টাকার জন্য তাদের এত বড় নিয়ামত অন্য দিকে চলে যাচ্ছে বা অন্য অন্যরা ভোগ করছে আল্লাহ আমাদের মুসলিম উম্মাকে হেফাজত করেও এইভাবে তারা চলে যাচ্ছে অনেক দূরে স্ত্রীর খোঁজ খবর না স্ত্রী অন্য মানুষের সাথে কথা পরকিয়া লিপ্ত হচ্ছে কারণ তাদের তো দোষ না কারণ চার মাস থাকতে পারে কোরআন বলছে আল্লাহ মান নারীদের এইভাবে বানিয়েছে এভাবে বানিয়েছে তো হাজরত ওমরে ফারুক বুঝতে পারলেন যে হ্যাঁ যেহেতু একটা অবিবাহিতা তার কোনো সমস্যা না কিন্তু বিবাহ হওয়ার পরে থাকতে কষ্ট তিন মাসের বেশি থাকা যায় না আর যারা হলো তালাকপ্রাপ্ত তারা তিন মাসের কয়েকটা দিন থাকতে পারে আর যারা একেবারেই স্বামী মারা গেছে বৃদ্ধ বিধবা তাদের জন্য ইদ্যুৎ পালন করার হুকুম হলো ইদ্যুৎ পালন করবে চার মাস দশ দিন এটা ইসলামের পুরানের আইন অথচ আমাদের সমাজে কিন্তু মহিলারা এটা মানে না স্বামী মারা যায় একদিন আগে ও পরের দিন চলে যায় আর সাথে মার্কেটে চলে যায় দেবরের সাথে এটা সম্পূর্ণরূপে হারাম সম্পূর্ণরূপে হারাম গোটা জাতি গোটা দেশ ধ্বংস হচ্ছে শুধু এই মহিলাদের কারণে এ কারণে তাহলে জানলাম আমরা তিন মাস থাকতে পারে তারপরে হজরতে অমরে ফারুক জানার পরে সেনাপ্রধান বর্ডার গার্ডকে ডাক দিলেন আর বললেন এখন থেকে আমার রাজ্যে প্রতি তিন মাস পর পর সেনাদের ছুটির ব্যবস্থা করে দাও সুবাহ সেখান থেকে ইসলাম ছড়িয়াতের এটাই আইন এটাই আইন যে ছুটি হবে তিন মাস পর পর কিন্তু এখন আমাদের দেশে এটা কিন্তু নাই পাঁচ মাস সাত মাস পর পর সেনা বা বর্ডার গার্ড গার্ডদের ছুটি দেওয়া হয় তো আমার প্রিয় ভাইয়েরা হয়তো আমার বন্ধু বা যারা এই বিষয়ে জানতে চেয়েছিলেন এই বিষয়টা হয়তো ক্লিয়ার হয়েছে আল্লাহ আমাদের সকলের এর উপরে সইভাবে আমল